আমি জানি করছি ইন্ডিয়ার one of the most beautiful train journey বলতে পারেন আমাদের নিউ আলিপুরদুয়ার থেকে একদম শিলিগুড়ি জংশন পর্যন্ত, অর্থাৎ dooars এর এক প্রান্ত থেকে কিন্তু অন্য প্রান্তে। তো বন্ধুরা, চলার পথে কিন্তু অবশেষে দেখা হয়ে গেল হাজারো বাঙালির ইমোশন, সেই কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই হচ্ছে আমাদের ডরমিটরি। এখানে দেখুন, এই হচ্ছে আমাদের রুম। এখানে লাইন লাইন অনেকগুলো বেড আছে, 7টা বেড আছে। আমি এই বেডটাতে ছিলাম। এই হচ্ছে আমার ব্যাগ। যারা লেপচাখা যাবেন বা যারা জয়ন্তী যাবেন তাদের কিন্তু এই রাজা ভাত খাওয়াতে নামতে হবে। এই রাজা ভাত খাওয়াতে নেমে কিন্তু আপনাদের সেই বক্সা ফরেস্টের ভেতর দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ক্রস করতে যাচ্ছি আমাদের জলঢাকা নদী। এখানকার যে সিনিক বিউটি সেটা কিন্তু অসাধারণ, যাকে বলে। আপনাদের জাস্ট দেখাবো। ঘড়ি কাটার সময় বলছে 10টা, আর আমরা ঢুকলাম কিন্তু শিলিগুড়ি জংশন। 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। তো গুড মর্নিং নর্থ বেঙ্গল, আপনাদের সবাইকে স্বাগত জানাই Shuvo For You আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। ঘড়ি কাটার সময় বলছে সকাল 5টা বেজে 5 মিনিট, আর আমি এখন দাঁড়িয়ে আছি বৃষ্টি স্নাত আলিপুরদুয়ার জংশনের একদম বাইরে। আপনারা তো ভিডিও টাইটেল থাম থেকে বুঝেই গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি জানি করছি ইন্ডিয়ার one of the most beautiful train journey বলতে পারেন আমাদের নিউ আলিপুরদুয়ার থেকে একদম শিলিগুড়ি জংশন পর্যন্ত, অর্থাৎ dooars এর এক প্রান্ত থেকে কিন্তু অন্য প্রান্তে। এই ট্রেন জার্নিতে আজকে আমরা উপভোগ করব একদিকে যেমন সবুজ প্রকৃতি, নদী, নালা, পাহাড়, পর্বত, অন্যদিকে থাকছে কিন্তু আমাদের jaldapara, gorumara, আমাদের বক্সার মতন সুন্দর সুন্দর যে জাতীয় অরণ্য, ওয়াইল্ড লাইফে ভরা সেই জাতীয় অরণ্যগুলো আমরা উপভোগ করব। তো এখান থেকে আমাদের ট্রেন আছে 5টা বেজে 15 মিনিটে, অলরেডি 5টা 5 বেজে গেছে। ভেতরে যাই, টিকিট কাটতে হবে, টিকিট কেটে আপনাদের সমস্ত ইনফরমেশন ধীরে ধীরে দেবো। তো চলুন এখান থেকে যাবে টিকিট কাউন্টারের দিকে। একটা শিলিগুড়ি জংশন কত আছে ভাড়া? 70 টাকা। দিন একটা। এই যে টিকিট কেটে এবার আপনাদের একটু দেখে নিয়ে আসি গতকাল রাত্রে এসে এই আলিপুরদুয়ারের কোথায় আমি আমার রাত্রি নিবাস করেছিলাম।
তো এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে ঠিক এখানে দেখবেন আপনারা লেখা আছে retiring room বা বিশ্রামালয়। এখান দিয়ে আমাদের যেতে হবে, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে আমাদের ফার্স্ট ফ্লোরে যেতে হবে। আর এই ফার্স্ট ফ্লোরেই কিন্তু আমাদের সেই retiring room এবং dormitory room আমরা কিন্তু পেয়ে যাব। তো চলুন আপনাদের আগে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাই, আপনাদের আগে জিনিসটাকে শেয়ার করি। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর। এই ফার্স্ট ফ্লোর যখন আপনি উঠবেন, এই হাতের ডান দিকে এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব আমাদের retiring room. আর এই দিকটাতে আছে আমাদের বাঁ দিকটাতে dormitory room. এই হচ্ছে আমাদের ডরমিটরি। এখানে দেখুন, এই হচ্ছে আমাদের রুম। এখানে লাইন লাইন অনেকগুলো বেড আছে, 7টা বেড আছে। আমি এই বেডটাতে ছিলাম। এই হচ্ছে আমার ব্যাগ। এখানে এতটা বড় ঘর, পুরো ঘরটাই ফাঁকা। এই ঘরটাতে মাত্র আমরা তিনজন ছিলাম, আমি আর ওইদিকে দুটো দাদা আরও আছেন, তিনজন ছিলাম। এর পাশে ঠিক আছে আমাদের ওয়াশরুম, আপনাদের কমন ওয়াশরুম ইউজ করতে হবে। এই হচ্ছে ওয়াশরুম, দেখতে পারেন আপনারা, সুন্দর একটা ফ্যাসিলিটি। আর এই যে এখানকার যে আমাদের স্টে, এই স্টের জন্য পে করতে হচ্ছে মাত্র 50 টাকা। 12 ঘন্টার জন্য আমি এখানে স্টে করছি, 50 টাকা পে করতে হচ্ছে। যার 24 ঘন্টা স্লট আছে, সেই 24 ঘন্টা স্লটের জন্য কিন্তু 100 টাকা পে করতে হচ্ছে এখানে। তো বন্ধুরা, এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন। আর আকাশটা কিন্তু এখনও পরিষ্কার হয়নি সেরকমভাবে, হালকা কেবল পরিষ্কার হয়েছে, অন্ধকারটা কেবল কেটেছে আর কি। আর এই হচ্ছে আমাদের ট্রেন। চলুন আপনাদের আগে ট্রেনে উঠি, তারপর আপনাদের সাথে তো সমস্ত জিনিস। আজকের ট্রেন জার্নি খুব একটা সুন্দর হতে চলেছে এই কারণেই, আপনারা এই ট্রেন বাদেও আরও অনেক ট্রেন কিন্তু এই রুটে পেয়ে যাবেন, বাট এই ট্রেনটা এই জন্য স্পেশাল, এই ট্রেনটা এতটা সকালে যায়, আর এতটা সকালে কি হয়, পরিবেশটা খুব শান্ত থাকে। আর আপনি যখন dooars কে উপভোগ করবেন, একটু শান্ত পরিবেশ না হলে কিন্তু ঠিক জমে না। তো এই শান্ত পরিবেশে উপভোগ করতে আপনাদের এই ট্রেন জার্নিটা কিন্তু একবার হলেও নিতে হবে। তো চলুন আগে ট্রেনে উঠি। এই হচ্ছে ট্রেন, পরিষ্কার মোটামুটি করা আছে, তবে আলিপুরদুয়ার থেকে ছাড়ে, এখান থেকে কিন্তু অতটা ভিড় দেখতে পাচ্ছেন না, বাট আগে গিয়ে কিন্তু অনেকটা ভিড় হবে, কারণ এটাই কিন্তু প্রথম ট্রেন শিলিগুড়ি যাওয়ার জন্য এই নর্থ বেঙ্গল অর্থাৎ এই dooars থেকে। তো এদিকে ওয়াশরুম আছে, এদিকে আর যাচ্ছি না। এই হচ্ছে পুরো ট্রেন, একটা ভালো একটা সিট দেখে আগে বসা যাক। চলুন, এই সিটটা পারফেক্ট হবে আমার জন্য। এখান থেকে উইন্ডো ভিউ দেখুন, টাইমিং কাকে বলে, 5টা 15 মানে 5টা 15ই, এক মিনিটও কিন্তু ডিলে করা যাবে না। একদম বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। ওহ, আমি কিন্তু আজকের জার্নির জন্য ভীষণ রকমের এক্সাইটেড আছি। এই ট্রেন জার্নিটা আমার বহুদিন থেকে ড্রিম ছিল, আজকে সেটা পূরণ হচ্ছে।
তো বন্ধুরা, আলিপুরদুয়ার থেকে বেরোতে না বেরোতেই আমরা কিন্তু প্রবেশ করলাম আমাদের বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে। এর যে ভিউ অতুলনীয়, দেখুন। তো ঘড়ির কাঁটা বলছে 5টা বেজে 35 মিনিট, আর পৌঁছালাম আমাদের প্রথম হল্ট raja bhat khauwa. এইরকম ছোট বড় কিন্তু অনেক হল্টে আমাদের এই ট্রেন দাঁড়াবে, যেহেতু এটা লোকাল ট্রেন আমাদের। আর যারা লেপচাখা যাবেন বা যারা জয়ন্তী যাবেন তাদের কিন্তু এই রাজা ভাত খাওয়াতেই নামতে হবে। এই রাজা ভাত খাওয়াতে নেমে কিন্তু আপনাদের সেই বক্সা ফরেস্টের ভেতর দিয়ে যেতে হবে, আমাদের সেই লেপচাখা বলুন বা সেই জয়ন্তী বলুন।
তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু 34 কিলোমিটার পথ পার করে এখন পৌঁছালো hasimara. এই hasimara কিন্তু আমাদের ইন্দো ভুটান সীমান্তের সব থেকে কাছের স্টেশন বলতে পারেন। আপনারা যারা ভুটান যাবেন স্পেশালি কলকাতা থেকে, তারা কিন্তু কাঞ্চনকন্যা করে তাদের নামতে হবে এই হচ্ছে হাসিমারাতে। এখান থেকে আপনারা কিন্তু মাত্র 15 কিলোমিটার দূরেই কিন্তু আমাদের সে অবস্থিত ভুটান বর্ডার। তো বন্ধুরা, আজকে যে আমরা ট্রেন জার্নিটা করছি, আমাদের এই ট্রেন জার্নির কিন্তু প্রায় 90%, সেই 90% কিন্তু কভার করছি পুরোটা জঙ্গল। এখন যেমন আমরা প্রবেশ করলাম আমাদের সেই jaldapara ফরেস্টে, এই jaldapara ফরেস্টে। তো বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছেছি আমাদের ডালগাঁওয়ে। আর এই ডালগাঁওয়ে কিন্তু আমাদের ভুটান থেকে প্রচুর পরিমাণে যে ডলোমাইট, সেই ডলোমাইট কিন্তু আনা হয় এই ডালগাঁওয়ে ডাম্পারের মাধ্যমে। তারপর এই ডালগাঁও থেকে কিন্তু আমাদের যে ট্রেন, সেই ট্রেনে কিন্তু প্রচুর পরিমাণে ডলোমাইট এখান থেকে আপলোড হয়ে কিন্তু আমাদের দেশের বিভিন্ন যে প্রান্ত, সেই বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে পড়ে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ক্রস করতে যাচ্ছি আমাদের জলঢাকা নদী। এখানকার যে সিনিক বিউটি সেটা কিন্তু অসাধারণ, যাকে বলে। আপনাদের জাস্ট দেখাবো, দেখুন এই হচ্ছে জলঢাকা নদী। ওয়াও, দারুণ ভিউ, দারুণ। জলঢাকা নদী পার করেই কিন্তু আমরা এখন প্রবেশ করলাম চাপড়ামারি ফরেস্টে। এই চাপড়ামারি ফরেস্ট কিন্তু অনেকটাই বিখ্যাত ওয়াইল্ড লাইফের জন্য। আজকে সকাল সকাল এসেছি, জানি না কি হবে। আর জাস্ট দেখুন ট্রেনটা কার্ভটা কেমন নিচ্ছে, দারুণ লাগছে। আর এরপরে আমাদের হল্ট আছে চালসা। চালসার সঙ্গে আমি বহুদিন ভাবে ওতপ্রোতভাবে জড়িত। নেক্সট স্টেশন আমাদের চালসা। ততক্ষণে আমাদের এই চাপড়ামারির মজা আমরা নেই। চলুন।
তো বন্ধুরা, ঘড়ি কাটার সময় বলছে 8টা বেজে 27 মিনিট, আর আমরা এখন পার করছি নিউমাল জংশন। এই নিউমাল জংশন কানেক্ট করে আমাদের মালবাজারকে। আর এই নিউমাল জংশন এই জন্যই, কারণ এই জংশন থেকে কিন্তু আমাদের লাটাগুড়ি হয়ে চ্যাংড়াবান্ধার যে লাইন, সেই লাইনটা ভাগ হয়ে যায়। বেশি মশলা দেবেন না, হ্যাঁ? সকালবেলা ভাবলাম কিছু ব্রেকফাস্ট করবো না, তাই এই ঝালমুড়ি, ট্রেনের ঝালমুড়ির যে আচারের গন্ধ, সেই আচারের গন্ধে আর থাকতে পারলাম না। মানে ওখান থেকে সে আচারের গন্ধ নাকে এসে এতটাই লোভনীয় যে খেতেই হয়। যতবার লোকাল ট্রেনে উঠবো এই ঝালমুড়ি কিন্তু খেতেই হয়। তো বন্ধুরা, চলার পথে কিন্তু অবশেষে দেখা হয়ে গেল হাজারো বাঙালির ইমোশন, সে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। শিলিগুড়ি জংশন থেকে আসছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। একদম ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে কিন্তু একদম যাচ্ছে কাঞ্চনকন্যা।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটার সময় বলছে 10টা, আর আমরা ঢুকলাম কিন্তু শিলিগুড়ি জংশন। 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। আজকের যে জার্নিটা ছিল সেটা কিন্তু ভীষণ রকমের সুন্দর জার্নি ছিল একটা। dooars এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত এরকম ট্রেন জার্নি কিন্তু সচরাচর হয় না। আর এই বিশেষ করে এই সকালবেলা শান্ত নীরব পরিবেশে এরকম ট্রেন জার্নি কিন্তু সত্যি মনকে একদম আনন্দে ভরিয়ে দেয়। তো এখান থেকে আমাদের ট্রেন দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে বাইরে যাব। তো চলুন। তো এই ছিল আজকের আমাদের জার্নি। আকাশ পুরো মেঘলা আছে, যখন তখন বৃষ্টি হতে পারে। এখান থেকে বেরোবো। আর আজকে ভিডিও আর লম্বা করতে চাইছি না, হয়তো অনেকটাই লম্বা হয়ে গেছে। আপনাদের একটা কথা বলে রাখবো, যারা মনে করছেন যে NJP to new Alipurduar জংশনে যে আমাদের ট্যুরিস্ট স্পেশালিস্ট যে ভিস্তা রুম কোচ আছে, যদি আপনারা সেই ট্রেনে ভিডিও চান অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা যদি কমেন্ট করেন, যদি ভালো রেসপন্স পাই আমি অবশ্যই কিন্তু সেই ট্রেনে একটা ভিডিও নিয়ে আসবো। তো এখান থেকে আর ভিডিও আজকে লম্বা করছি না, এখান থেকে আমরা বেরোচ্ছি। তো আপনাদের সাথে কথা হলো পরের কোনো একটা সুন্দর একটা ভিডিওতে। আজকের মতন বাই।